হ্যালো বন্ধুরা, পুজোয় বাংলা মাতাতে চলেছে এবারে tekka। ট্রেলার মুক্তিতে দুর্গাপুজো নিয়ে মুখ খুললেন অভিনেতা দেব। কি বললেন নায়ক দেব, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। এবার পুজোয় আসতে চলেছে দেবের নতুন ছবি tekka। শুক্রবারে মুক্তি পেয়েছে টেক্কার নতুন টিজারটি। টিজার লঞ্চ অনুষ্ঠানে হাজির ছিলেন অভিনেতা dev, রুক্মিণী মৈত্র, স্বস্তিকা মুখোপাধ্যায় এবং পরিচালক সৃজিত মুখোপাধ্যায় সহ গোটা টিমটি ছিল। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদে সরব হয়েছে গোটা বাংলা তথা দেশ। আর এইদিকে তো সামনেই পুজো, এদিকে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পর চারিদিকে রব উঠেছে উৎসবে না ভাড়া। আর এইদিকে এই প্রসঙ্গে দেবকে প্রশ্ন করা হলে টলিউডের সুপারস্টার দেব জানিয়েছেন, উৎসবও চলবে, সঙ্গে সঙ্গে প্রতিবাদও চলবে। পুজোর এই কয়েকটা দিনের রোজগার বহু মানুষের অন্ন জুগিয়ে চলে, তাই তো বিচারের দাবিতে অন্যের থেকেও দুর্গোৎসব চান তিনি। এদিকে অভিনেতা আরও জানিয়েছেন, সাহেব বিবি গোলামের দেশে আজ দিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সঙ্গে। আগামী 8ই অক্টোবর মুক্তি পেতে চলেছে এই ছবিটি। আপনার কেমন লাগে অভিনেতা দেবকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।